তারেক রহমানের নির্দেশনা ইনশাল্লাহ আমরা মানব। মানুষের মধ্যে আমরা হৃদয় জয় করব। আমাদের কর্ম চেতনা দিয়ে, আমাদের চলাফেরা থেকে শুরু করে আমাদের কোন অবস্থার মধ্যেই আমরা জনগণের বিবেকের রায়ের বাইরে আমরা ইনশাল্লাহ যাব না, যাব না এবং যাব না। মানুষ আজকের এই বিজয় দিবসে আমরা সর্বশেষ র্যালি পর্যন্ত সবাই থাকবো, সুশৃঙ্খল থাকবো। আমাদের কেন্দ্রের যে এখানকার যে নির্দেশ, গজারিয়া উপজেলা ছাত্র দলের উদ্যোগে একটি মিছিল এসেছে, আমরা সবাই তাদেরকে করতালের মাধ্যমে অভিবাদন জানাই। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। মহান বিজয় দিবস উপলক্ষে যেই সমস্ত শহীদান তাদের রক্ত দিয়ে আমার বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে একটি জায়গা করে দিয়েছে, সেই মহান মুক্তিযুদ্ধের সমস্ত যুদ্ধের সেই আত্মদানকৃত আমার যে বীর সেনানী, সবাইকে আল্লাহ তাআলা সবাইকে শহীদানের মর্যাদা দিয়ে ব্যস্ত নসিব করুক, সবাই বলেন আমিন। তারপর যুদ্ধে যারা আহত হয়েছেন সেই যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের আমরা সম্মান দিয়ে তাদের পাশে আজীবন সরকার, রাষ্ট্র এবং আমাদের বেগম খালেদা জিয়া, তারেক রহমান সবসময় ছিলেন এবং তারা সবসময় থাকবেন, আমরাও থাকবো। সেই সমস্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধাদের আমরা অভিবাদন জানাই। আজকের এই গজারিয়ার আপনারা যারা উপস্থিত হয়েছেন, একটা আমরা বিজয় র্যালি করব। এই বিজয় র্যালি কখন আমরা করতে পেরেছি? বিগত পনেরো বৎসর আমাদের হৃদয়ের কষ্ট ছিল, আমাদের দম বন্ধ একটা বিষ বাষ্পের মাধ্যমে বাংলাদেশটাকে, সমগ্র বাংলাদেশটাকে একটা কারাগার বানিয়ে রেখেছিল। আমরা সে অবরুদ্ধ অবস্থায় কখনোই এই মুক্তিযুদ্ধের এই মহান বিজয় দিবস আমরা প্রাণ খুলে কোনোদিন দোয়া করতে পারিনি, আমরা বিজয় র্যালি করতে পারিনি। আজকে আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, আল্লাহ তুমি আমাদেরকে সেই দিনটি দিয়েছ। এই পাঁচই অগস্টের যে বিপ্লব, এই বিপ্লবে যেই সমস্ত শহীদান জীবন দিয়েছেন তাদেরকেও আমরা অভিবাদন নয়, তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ তাদেরকে ব্যস্ত নসিব করুক।
আজকে আমাদের গজারিয়ার সমস্ত মানুষগুলো আমরা জানি কারা এই গজারিয়া মুন্সিগঞ্জের মধ্যেও আমরা অনেকে মামলা খেয়েছি, আহত হয়েছি। বিশেষ করে সে যে জীবনের আল্লাহর দেওয়া দুটি চোখের মধ্যে একটি চোখ যিনি হারিয়েছেন, আমরা সবার তরফ থেকে সম্মানিত করে আমরা তাকে মিনিমাম একদিনের জন্য হলো আমাদের রফিকুল ইসলাম মাসুম, তাকে আমরা ওই সম্মানের জন্য, ত্যাগের জন্য আজকে প্রধান অতিথি হিসাবে আমরা আজকে তাকে অভিবাদন জানালাম।
হ্যালো নেতৃবৃন্দ, আপনারা সারিবদ্ধভাবে আছেন। আস্তে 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 আপনারা আস্তে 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 আস্তে।